This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয়, আজ আমরা যে বিষয়ে কথা বলতে যাচ্ছি তা হলো আপনার সাক্ষ্যের মাধ্যমে সুসমাচার প্রচার। যখন আমরা বাইবেলের গীত সংহিতা একানব্বই অধ্যায় এক থেকে দুই পদ পড়ি, সেখানে বলা হয়েছে, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। এই বাক্যের মাধ্যমে পরিষ্কারভাবে বলা হয়েছে, যিনি পরাৎপরের অন্তরালে থাকেন এবং সদাপ্রভুর বিষয়ে বলেন, প্রচার করেন, তিনি সর্বদাই সুরক্ষিত। গীত সংহিতা বিরানব্বই অধ্যায়ে এক থেকে দুই পদ পড়লে আমরা জানতে পারি, সদাপ্রভু স্তব করা, হে পরাৎপর, তোমার নামের উদ্দেশ্যে সঙ্গীত করা উত্তম। প্রাতঃকালে তোমার দয়া ও প্রতি রাতে তোমার বিশ্বস্ততা প্রচার করা উত্তম। অনেক মানুষ আজ বহু বছর ধরে খ্রিস্টতে আছেন, কিন্তু এখনও তাদের মহান সাক্ষ্য তারা পায়নি। কারণ ঈশ্বর যখন তাদের প্রথম ছোটোখাটো সাক্ষ্য দিয়েছিলেন, তখন তার প্রচার তারা করেননি যে ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করেছেন। আজ মানুষ মনে করেন একজন যাজকের বা পাস্টারের কাজ হলো সুসমাচার প্রচার করা, কিন্তু এমনটা নয়। যদি আপনি একজন বিশ্বাসী হয়ে থাকেন এবং ঈশ্বর আপনার জীবনে একটি সাক্ষ্য তৈরি করেছেন, তবে আপনার উচিত তার সাক্ষ্য সবাইকে জানানো, যাতে ঈশ্বরের সুসমাচার তার সাক্ষ্যের মাধ্যমে প্রচার করা যায় এবং বহু মানুষকে রক্ষা করা যায়। এই বিষয়ে বাইবেলের প্রেরিতদের কার্য চার অধ্যায় তেত্রিশ পদ আমাদেরকে শেখায়, আর প্রেরিতেরা পরাক্রমে প্রভু যিশুর পুনরুত্থানের বিষয়ে সাক্ষ্য দিতেন এবং তাদের সকলের উপরে মহা অনুগ্রহ ছিল। আমার প্রিয় বন্ধু, প্রেরিতদের এই প্রচার মানুষের জীবন পাল্টে দিত। তাই অনেক সংখ্যক লোক তাদের এই সাক্ষ্যকে শুনে প্রভু যিশুর উপরে বিশ্বাস করেছিল এবং প্রভু যীশু খ্রিস্টকে তাদের উদ্ধারকর্তা হিসাবে গ্রহণ করেছিল। আমার প্রিয় বন্ধু, চলুন ভিডিওতে এগিয়ে যাওয়া যাক। আজকের সময়ে মানুষ তার জীবনে পরমেশ্বরের পরাক্রমশালী কার্য দেখতে চান, কিন্তু তারা লোকের সামনে লজ্জায় তাদের জীবনের সাক্ষ্যকে তুলে ধরতে চান না। কিন্তু এই বিষয়ে গীতসংহিতা বিরানব্বই অধ্যায় দুই পদে বলা হয়েছে, প্রাতঃকালে তোমার দয়া ও প্রতি রাতে তোমার বিশ্বস্ততা প্রচার করা উত্তম। আমার প্রিয় বন্ধু, এই বাক্যটা আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যে প্রাতঃকালের বর্ণনা করা হয়েছে তা হলো যখন আমাদের জীবনে সাক্ষ্য প্রস্তুত হয়, এবং প্রতি রাতের অর্থ হলো যখন আপনার জীবনে দুঃখ নেমে আসে, অসুস্থতা নেমে আসে, সমস্যা নেমে আসে। অর্থাৎ আমার বন্ধু, যখন আপনার জীবনে আশীর্বাদের সাক্ষ্য তৈরি হয়, তখন আপনি যতটা খুশি হন পরমেশ্বরের উপরে, তেমনই খুশি হয়ে রাত্রিকালেও আপনাকে পরমেশ্বরের উদ্দেশ্যে সুসমাচার প্রচার করতে হবে। অর্থাৎ আপনার জীবনে যখন দুঃখ এবং সমস্যা নেমে আসবে, তখনও আপনাকে পরমেশ্বরের সুসমাচার প্রচার করতে হবে। আমার প্রিয় বন্ধু, যখনই আপনার জীবনে সাক্ষ্য হবে, তখন যেমন আপনি পরমেশ্বরের সুসমাচার মানুষের কাছে প্রচার করবেন, তেমনই যখন আপনার জীবনে দুঃখ নেমে আসবে, অসুস্থতা নেমে আসবে, তখনও আপনাকে পরমেশ্বরের সুসমাচার প্রচার করতে হবে। তবেই বাইবেলের এই বাক্যটি আপনার জীবনে সফলরূপে কার্য করবে এবং এইভাবেই আপনি এই বচনকে সম্পূর্ণ করবেন। এবং যদি আপনি আপনার জীবনে পিছিয়ে পড়েন এবং তবুও পরমেশ্বরের সুসমাচার প্রচার করেন, তাহলে আপনি পরমেশ্বরের করা কার্যের সত্যতা প্রচার করেন। আজ অনেক মানুষ পিছিয়ে পড়েছেন, কারণ তারা ভাবেন আমাদের জীবনে ছোট ছোট সাক্ষ্য তৈরি হয়েছে, এগুলি আর মানুষকে বলে কি লাভ হবে। কিন্তু আমার প্রিয় বন্ধু, এই চিন্তাভাবনাটা একেবারেই সঠিক নয়। বর্তমান সময়ে মানুষ যদি কোনো কাজ শুরু করে এবং সেই কাজের পিছনে যদি ঈশ্বরের কোনো আশীর্বাদ না পায়, তাহলে সেই মানুষটি তার পিছনে ঘটা ঈশ্বরের আশীর্বাদ বা সাক্ষ্যটিকে ভুলে যায়। অবশেষে তারা নিরাশ হয়ে পড়ে, আর এই নিরাশাই সেই ব্যক্তিকে পরমেশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত করে। তাই আমার প্রিয় বন্ধু, যখন আপনার জীবনে দুঃখ আসবে, তখন পরমেশ্বরের সাক্ষ্যকে সুসমাচার আকারে আপনার হৃদয়ে ধরে রাখতে হবে এবং মানুষের সামনে আপনাকে ওই সাক্ষ্যগুলোকে সুসমাচার আকারে প্রচার করতে হবে, যাতে আপনার সাক্ষ্য অপর একজন মানুষের উদ্ধারের কারণ হয়। আমার প্রিয় বন্ধু, আসুন আমরা সবাই চোখ বন্ধ করে একটি ছোট্ট অঙ্গীকারবদ্ধ হই। সর্বশক্তিমান ঈশ্বর, আমি এই বচনগুলির জন্য আপনাকে ধন্যবাদ করি এবং আমি অঙ্গীকার করছি যে আমি সর্বদা সবার সাথে আমার সাক্ষ্য ভাগ করব এবং আমি আপনার কাজের প্রচার করব, প্রভু যীশুখ্রিস্টের পরাক্রমশালী নামেতে, আমেন। আমার প্রিয়, আপনি আজ যা শুনেছেন তার কারণে আপনি কি খ্রিস্টকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছেন? যদি তাই হয়, নিচে মন্তব্য বক্সে লিখে আপনার সাক্ষ্য শেয়ার করুন। আমি আজ যিশুকে গ্রহণ করেছি এবং তার অধিকার নিয়েছি। আজ এই ভিডিওর মাধ্যমে যদি ঈশ্বর আপনাকে স্পর্শ করে থাকেন, আপনার সাথে কথা বলে থাকেন বা আপনার মন পরিবর্তন করেন, তাহলে অনুগ্রহ করে আপনার সাক্ষ্য আমাদের সাথে শেয়ার করুন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিও থেকে যদি আপনার এতটুকু লাভ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এতে পরমেশ্বরের নতুন নতুন বাক্য প্রত্যহ আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আপনার নাম এবং সমস্যার কথা অবশ্যই লিখে জানাবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকার সুযোগ করে দিন। আমেন।